হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো রথের দিনের ভিডিও এটা। তো রথের দিন কী করেছি না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকালবেলা উঠে দেখি কিচিরমিচির আওয়াজ, ফুল তুলতে গিয়ে যেয়ে দেখছি পাখি বাচ্চা দিয়েছে আমাদের ফুল বাগানে। দেখতেও কি সুন্দর লাগছে বলো। দেন সুজি লুসিকে খেতে দিয়ে দিলাম সকালে। সকালের ডেলি রুটিন বলতে গেলে যা আমার। দেন রান্না করতে চলে গেলাম। তো আজকে করছিলাম মোচা চিংড়ি। তো মোচা চিংড়ি আমি খেতে কিন্তু খুব পছন্দ করি, আমাদের বাড়ির সবাইও মোচা চিংড়ি খেতে খুব ভালোবাসে। তো মাসে দুই তিনবার তো আমি করি। তো করেছিলাম মাছের তেল ভাজা করেছিলাম, ভাজা করেছিলাম, মোচা চিংড়ি করেছিলাম, মাছের ডিমের বড়া করেছিলাম, অনেক কিছুই রান্না করেছিলাম, স্যালাডও ছিল সঙ্গে। তো বিকেলবেলা আমি আর লাল একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। তো একটু ঘুরে টুরে আমরা যাবো জিমের দিকে। তো লাল আমাকে একটু বকাবকি করছিলো যে রোজ রোজ বেরোনো হয়ে যাচ্ছে, আরে যাই তো বাপু একটু জিমে, আর একটু মাঝে মাঝে বাড়ি থাকলে একটু ঘুরতে তো নিয়ে যেতে হয়, তাই না? তো যাই হোক, ওর পরে আমাকে জিমে ও ড্রপ করে দিল। গিয়ে আমি ড্রেস পাল্টে এক্সারসাইজ শুরু করলাম। তো এখন না একটু ছোটোবেলার মতো হয়ে গেছে। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম বা শনিবার রোববার বন্ধ হলে স্কুল সোমবারটা যখন যেতাম কি আনন্দ পেতাম। দেন এখন সেম টু সেম হয় যখন আবার জিমে যাই, কারণ নতুন নতুন মানে ছোটো ভাই বোনেরা বড়রাও আছে যাদের সঙ্গে বন্ধুত্ব হয়ে গেছে। জিমে না গেলে আবার মনটা খারাপ লাগে। তো আজকে তো আবার উল্টো রথ, তো জিমের থেকে বাড়ি গিয়ে স্নান টান করে বেরিয়ে পড়লাম উল্টো রথের উদ্দেশ্যে। তো গিয়ে এই যে রথের এখানে ছিল মন্দির, মন্দিরে অভিষেক হচ্ছিলো বলে মন্দিরের পর্দা দেওয়া ছিল। তো ঠাকুরমশাই উনি বেরিয়ে আমাদের এই ঠাকুরের ফুল দিল জগন্নাথ ঠাকুরের, আর ওখানে উনি আবার প্রসাদও দিল, যেটা আমাদের ভাগ্যে ছিল বলতে গেলে, কারণ নটা দশটার সময় কেউ প্রসাদ তো আর পায় না। তো যাই হোক, তারপরে আমরা মেলায় ঘোরাঘুরি করলাম একটু, নানান ধরনের জিনিসপত্র তো ছিল। আর ছোটোবেলার কথা মনে পড়ছিলো, ছোটোবেলায় মা বাবা আমি আসতাম, মণি কাকু আমাদের নিয়ে আসতো। আর তখন না এখানে প্রচণ্ড কাদা হতো। তো একবারের মনে আছে খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো, সাইডে একজনের ছাগলের ঘর ছিল, তো সেই ঘরটায় যে ছাগলদের সঙ্গে যে বসেছিলাম এক ঘন্টা, মানে যাওয়ার মতো জায়গা ছিল না। তো সেই কথা মনে করছিলাম, মাকেও বলছিলাম মা তোমার মনে আছে? তো সবাই মিলে ফুচকা খাচ্ছিলো, আমি বাদে, কারণ আমি এখন একটু ডায়েটে রয়েছি। লাল তাও বলে যে খাও খাও, একটা খেলে কিছু হবে না, কিন্তু আমি এখন চাচ্ছি যে না, একদম কন্ট্রোলে থাকি কিছুদিন। তো এই দেখো আমার তিন্নিমা ফুচকা খাচ্ছে, তিন্নিমাকে গল্প করছিলাম এই ছাগলের গল্প, যে ছাগলের ঘরে ছিলাম জানিস না, তো হাসছিল। দেন এখানে রতনদার কুলপি, যেটা খুবই ফেমাস, এটা খেলে আমার বন্ধুর কথা মনে পড়ে, তো ও আমাকে নিয়ে গেছিলো ফার্স্ট খাওয়াতে। তো যাই হোক, সবাই মিলে আমরা কুলপি টুলপি খেলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, অল্প অনেক কিছু না, মানে তিন্নির খেলনা, আর হচ্ছে আমি একটু তিনটে চারটে ঢাকনা এইসবই কিনেছিলাম। আর বাদাম, জিলাপি, তারপরে পাঁপড়, যেটা হচ্ছে রথের স্পেশাল বলো, সেটা কিনে বাড়ির দিকে রওনা দিলাম।